আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। সম্মানিত ভাই এবং বোনেরা, পৃথিবীতে এমন কোনো মানুষ খুঁজে পাওয়া যাবে না যিনি মধুকে পছন্দ করেন না, মধু খেতে ভালোবাসেন না। সমস্ত মানুষ মধু খেতে ভালোবাসেন। যদি সেই মধুটি হয় ভেজাল মুক্ত, কেমিক্যাল মুক্ত, তাহলে এই মধু আপনার শরীরের জন্য অনেক বেশি উপকারে আসবে। আর যে মধুর মধ্যে ভেজাল কেমিক্যাল মিশানো, সেই মধু যদি আপনি সেবন করেন বা সেই মধু যদি আপনি পান করেন, তাহলে আপনার উপকারের পরিবর্তে আপনার শরীরে অনেক বেশি ক্ষতি হয়ে যাবে। তো আমার কাছে সরিষা ফুলের মধু, সুন্দরবনে খাঁটি মধু এবং কালো জিরার খাঁটি মধু এবং পাঁচমিশালি মধু রয়েছে। তো আমার কাছে এখন যে বোতলটি দেখছেন এটি সুন্দরবনের খাঁটি মধু। আলহামদুলিল্লাহ, একেবারে গাছ থেকে পাড়া খাঁটি মধু আপনাদেরকে দিচ্ছি আলহামদুলিল্লাহ। তো যাদের মধুর প্রয়োজন ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে সব ধরনের মধু রয়েছে। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে মধু সংগ্রহ করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। তো আমাদের সাথে যোগাযোগ করতে হলে ফোন করতে হবে এই নাম্বারে zero one nine six five nine four seven nine seven four. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো খোলা রয়েছে। আমরা হোম ডেলিভারির মাধ্যমে অনলাইনে কুরিয়ারে সারা বাংলাদেশে এই মধু আমরা ডেলিভারি দিচ্ছি। তো আমাদের কাছে সব রকমের মধু রয়েছে। আপনার যে মধু আপনার পছন্দ আলহামদুলিল্লাহ সেই মধু আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমরা কিন্তু সারা বাংলাদেশে এই মধু ডেলিভারি দিচ্ছি আলহামদুলিল্লাহ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি যেন হক পথে এবং সঠিক পথে থেকে যেন আমি আপনাদেরকে এই সেবা প্রদান করতে পারি, আল্লাহ তাআলা যেন সে তৌফিক আমাকে দান করেন, আমিন।